আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো সীমা রানী, 35 বছর বয়স। উনি আমাদের দীর্ঘদিনের রোগী। 6 মাস আগে উনি বাথরুমে পড়ে গিয়ে পায়ের গোড়ালির পিছনে যে মোটা রগটি, যাকে আমরা টেন্ডো অ্যাকিলিস বলি, সেই রগটি তার কেটে যায় এবং উনি 1 মাস বিভিন্ন জায়গায় চিকিৎসা নেওয়ার পরে সেটা ইনফেকশন হয়ে যায় এবং ইনফেকশন নিয়ে উনি আমার চেম্বারে আসে। এরপরে আমরা সেই ইনফেকশনটাকে আমরা ড্রেসিং করছি। ড্রেসিং করার পরে আলহামদুলিল্লাহ এখন উনি অনেকটাই সুস্থ আছে এবং উনি এখন স্বাভাবিকভাবে হাঁটতে পারছে। উনি কখনো চিন্তা করতে পারে নাই বা আমরাও চিন্তা করতে পারিনি যে উনি স্বাভাবিকভাবে তো মানুষের মতো করে হাঁটতে পারবে কিনা। আল্লাহ তাআলার অপার করুণায় উনি এখন আজকে আমার চেম্বারে হেঁটে আসছে। উনি দীর্ঘদিন 5 থেকে 6 মাস উনি আমার চেম্বারে হুইল চেয়ারে করে আসছে। আজকে উনি হেঁটে আসছে এটা দেখে আমি আসলে আবেগে আপ্লুত হয়ে গেছিলাম এবং অনেক বেশি খুশি হয়েছি ওনার হেঁটে আসা দেখে। দর্শক, আমরা সেই রোগীর আমরা আজকে সুস্থতার গল্প শুনবো।
জুন মাসের 3 তারিখে বাথরুমে পড়ে পাটা রগ কাটে গেছে। তখন আমার এক খালাতো ভাই আমাকে এটা ফোন দিয়ে জানালো যে নাজির হোসেন সাহেবের কথা। আল্লাহর অশেষ কৃপায় আমরা নাজির হোসেন স্যারের চিকিৎসা এখন খুব ভালোই আছি। আমি এমনও দাঁড়াইতে পারতাম না, আমি সেটাকে 5 মাস পর্যন্ত হুইল চেয়ারে করে আসছি। এখন আমি হেঁটে স্যারের কাছে আসছি। আমি আল্লাহর কাছে তার দীর্ঘায়ু কামনা করি, ঠাকুরের যেন স্যার সবকিছু ভালো রাখে।
জুন মাসের 3 তারিখে বাথরুমের টাইসে পড়ে পায়ের রগ কাটা গেছে। কাটা যাওয়ার পরে আমরা ডাক্তার নাজিম হোসেনের কাছে আনি, চিকিৎসা চলে। এখন আল্লাহ দিলে আমাদের রোগী খুব সে ভালো আছে, এখন সে হাঁটতে পারে।
দর্শক শুনলেন রোগীর মুখ থেকে এবং রোগীর সাথে যিনি আসছিলেন ওনার হাজবেন্ডের মুখ থেকে ওনাদের সুস্থতার গল্প এবং তাদের দীর্ঘদিনের কষ্টের কাহিনী। দর্শক, এ ধরনের পথে ঘাটে, মাঠে কিংবা বাসায় পড়ে গিয়ে কিংবা গাছ থেকে পড়ে গিয়ে কিংবা খেলাধুলা করতে গিয়ে কারো হাত পা আঘাতপ্রাপ্ত হলে, হাত পা কেটে গেলে বা হাত পা ভেঙে গেলে আপনারা উদ্বিগ্ন হবেন না। আপনার নিকটস্থ একজন অর্থোপেডিক সার্জনের সাথে যোগাযোগ করুন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।